আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালা আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনারারে স্বাগতম। এই যে শুকনা খাবারগুলা দেখতাছেন, এইটির মধ্যে আছে মুড়ি, চানাচুর, বিস্কুট, চিরা সহ আরো অনেক কিছু। এই খাবারগুলা একটা সংগঠনের পক্ষ থেকে বিতরণ করা হইব। এই সংগঠনটার নাম হইল আওরারচর প্রবাসী কল্যাণ সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি। এই সংগঠনটা মোগরা ইউনিয়নের পূর্বাঞ্চলের কয়েকটা গ্রামের যে কোনো সামাজিক কাজে বিভিন্নভাবে সহযোগিতা কইরা থাকে। এই সংগঠনটার সাথে আমি এসএসসি পরীক্ষার পর থেকেই জড়িত আছি। সংগঠনের পক্ষ থেকে আমরা যুবকরা মাঝে মধ্যে বিভিন্ন প্রশিক্ষণে অংশ নেই। যাই হোক, আজকে যে কাজটা আমরা করতেছি, এই কাজের আর্থিক সহযোগিতা করছে প্রবাসের ভাইয়েরা, যারারে এই সংগঠনের প্রাণ কইলেও ভুল হইতো না। আর এদিক দিয়া দেশের মধ্যে শ্রম দিছে শরীফ ভাই আর শহীদুল্লাহ ভাই সহ আরো কয়েকজনে। আজকা সকালবেলা শরীফ ভাই আর শহীদুল্লাহ ভাই এই মালগুলা আনবার লাগিয়া গাজীর বাজার গেছে, কিন্তু গাড়ি দিয়া এলাকার মধ্যে এসব আয়োজন আনা সম্ভব না। আমরা মাথাত কইরই এইডি বাড়িত আনছি। শহীদুল্লাহ ভাইয়েরা বাড়িত রেখে এগুলো আমরা প্যাকেট করছি। প্যাকেট ট্যাকেট করার পরে একটা নৌকা সংগ্রহ করছি পাশের এলাকার থেকে। এই নৌকার ভিতরে সব শুকনা খাবার লইয়া আমরা বাইরে হয়ে গেছি গিয়া বিতরণ করবার লাগিয়া। যারার বাড়িত পানি লেগে রইছে, এমনকি বাড়ির থেকে বাইরে হবার কোনো নিশ্চয়তা নাই, ওই সব বাড়িত গিয়া গিয়া খাবারগুলা দিয়েছি। প্রবাসীরা যারা আর্থিকভাবে সহযোগিতা করছে, তারা এই সংগঠনের গ্রুপের মাধ্যমে যোগাযোগ অব্যাহত রাখছে। আমরা এমন এমন বাড়িত গেছি, যেই বাড়িগুলার থেকে মহিলা, শিশু এবং বৃদ্ধ মানুষেরা বর্তমান সময়ে ঘরের থেকে কোনো হানই যাইতারতো না। কারণ হইতাছে পানি হইল কোমর পর্যন্ত, আর এইসব এলাকার মধ্যে কোনো রকম নৌকা নাই। এই ভিডিওর মাধ্যমে আমি আবারও ধন্যবাদ জানাই তারারে, যারা বিভিন্নভাবে এই সংগঠনের মাধ্যমে সামাজিক কাজে জড়িত থাকে।
ভালো হইছে।